নমস্কার বন্ধুরা, Champa's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে পাটশাক দিয়ে ছোলার ডাল। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সর্বপ্রথমে গ্যাস জ্বালিয়ে একটা প্রেসার কুকার গরমে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ কাপ ছোলার ডালকে আগের দিন রাতেই ভিজিয়ে নিয়েছিলাম। তো এর সাথে এক কাপ জল আর হাফ টিস্পুন নুন দিয়ে প্রেসার কুকারে ওই দু থেকে তিনটে সিটি মেরে নিচ্ছি। তিনটে সিটি পড়ার পরে গ্যাসের আঁচটা অফ করে দিলাম। কুকারটাকে এবারে পুরোপুরি ঠান্ডা করে নেব। ততক্ষণে আবারও একটা গ্যাস জ্বালিয়ে কড়াই গরমে বসাচ্ছি। গরম কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে ধোঁয়া ওঠা অবধি গরম করে নেব। গরম তেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে। চার পাঁচ কোয়া থেতো করে নেওয়া রসুন দিলাম। দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচোনো। সমস্ত ফোড়নের মশলাগুলোকে এবারে গ্যাসের আঁচটা লোতে রেখে দু তিন মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, রসুনেরও কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে বেছে ধুয়ে নেওয়া পাট শাক। এখানে আমি তিন আটি পাট শাক নিয়েছি। পাট শাকের কচি কচি আগার দিকে অংশটাই নিয়েছি। শাক দেওয়ার পরে গ্যাসের আঁচটা হাইতে করে দেব আর হাই ফ্লেমে দেখবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করার পরেই শাকটা মজে কিন্তু অল্প একটুখানি হয়ে যাবে। দেখো শাকটা মজে অল্প একটুখানি হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোলার ডাল সেদ্ধ করার সময়ও হাফ টিস্পুন নুন দিয়েছি, তাই এই সময় নুনের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আরও এক থেকে দু মিনিটের মতো শাকটাকে ভেজে নেব। পাট শাকগুলো যেহেতু একদমই কচি আর ছোট ছোট, তাই এগুলোকে আর আমি কাটিনি, গোটা গোটাই রেখে দিয়েছি। পাট শাক মজে অল্প একটুখানি হয়ে গেছে। শাক থেকে যে জলটা বেরিয়েছে সেটাকেও ভালো করে শুকিয়ে নিয়েছি।
অপরদিকে কুকারের গ্যাসও রিলিজ হয়ে গেছে। সেদ্ধ করা ছোলার ডালটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। কুকারটা ধুয়ে আরও এক কাপের মতো জল দিয়েছি। আগের দিন রাতে ডাল ভিজিয়ে রাখলে ডাল সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। ওই প্রেসার কুকারে দু থেকে তিনটে সিটি মারলেই ডাল সেদ্ধ হয়ে যায়। ছোলার ডালগুলোকে আমি টিপে দেখিয়ে দিচ্ছি, দেখো ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হবে, তবে গোটা গোটাই যেন থাকে, একদম গলে না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। ওয়ান টিস্পুন চিনি দিলাম। ছোলার ডাল একটুখানি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তবে চিনির পরিমাণটা অবশ্যই যে যার স্বাদ বুঝে ব্যবহার করবে। আর কেউ যদি মিষ্টি খেতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। হাই ফ্লেমে এক দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। আর এভাবে ছোলার ডালটাকে আরও পাঁচ মিনিটের মতো ফুটতে দেব। আমাদের চ্যানেল Champa's Kitchen রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। হাতার সাহায্যে কিছু ডালকে এভাবে গলিয়ে দিচ্ছি, এতে করে ডালের মধ্যে খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। লো ফ্লেমে মোটামুটি পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নেওয়ার পরে ডালটা বেশ ঘন হয়ে গেছে, পাট শাকও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, পাট শাক দিয়ে ছোলার ডালের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।